সর্বশেষ দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে খেলেছিলেন কেন উইলিয়ামসন। পর আর সংস্করণটিতে আন্তর্জাতিক ম্যাচ খেলা হয়নি কিউই তারকাকে। দুই হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের মাস তিনেক বাকি থাকতেই ছোট্ট সংস্করণকে বিদায় বলে দিলেন পঁয়ত্রিশ বর্ষী উইলিয়ামসন। বাকি দুই ফরম্যাটে খেলা চালিয়ে যাবেন তিনি। ভোরে New Zealand cricket এনজেএসডি উইলিয়ামসনের অবসরের কথা নিশ্চিত করেছেন। নিউজিল্যান্ডের হয়ে দ্বিতীয় সর্বোচ্চ টি টোয়েন্টি রান সংগ্রাহক তিনি। তিরানব্বই ম্যাচের রান দুই হাজার পাঁচশো পঁচাত্তর, গড় তেত্রিশ, ফিফটি আঠারোটি এবং সর্বোচ্চ ইনিংসটি পঁচানব্বই রানের। দুই হাজার এগারো সালে আন্তর্জাতিক টি টোয়েন্টিতে অভিষেক হওয়া উইলিয়ামসন পঁচাত্তর ম্যাচে ব্ল্যাক ক্যাপসদের নেতৃত্ব দিয়েছেন। তার নেতৃত্বে নিউজিল্যান্ড পৌঁছেছিল দুই হাজার ষোলো এবং বাইশ টি টোয়েন্টি বিশ্বকাপের সেমিফাইনালে। দুই হাজার একুশ টি টোয়েন্টি বিশ্বকাপের ফাইনালে উঠেছিল তার নেতৃত্বে। জাতীয় দলের তরুণ উত্তরসূরি ও অধিনায়কের প্রশংসা করে উইলিয়ামসন বলেছেন, দীর্ঘ সময় ধরে এই ফরম্যাটের অংশ হতে পেরে আমি কৃতজ্ঞ। এটি অসাধারণ এক যাত্রা ছিল। এখন সময় এসেছে দলকে এগিয়ে নেওয়ার নতুন অধ্যায় শুরু করার। এটি আমার এবং দলের জন্য সঠিক সময়। সামনে বিশ্বকাপের প্রস্তুতির জন্য নতুন খেলোয়াড়দের সুযোগ দেওয়া দরকার। মিস অ্যান্ড দারুণ নেতৃত্ব দিচ্ছে। এটি তার ও দলের সময়। টি টোয়েন্টিতে আন্তর্জাতিক ক্রিকেট থেকে বিদায় নিলেও Williamson franchise T twenty cricket খেলা চালিয়ে যাবেন বলেও ঘোষণা দিয়েছেন।